ক্লাসে বাচ্চাদের কাছে আলাদা, কোথাও লিখিত কোনো নির্দেশ আমরা দিই। আমরা চেয়েছি বাচ্চারা পড়ুক। আপনারা তো আমাকে ছেড়ে নিয়ে যাবেন, আগে আমার কথাটা শুনুন, তারপরে আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দেব।
হ্যাঁ, বলুন। ব্যাপারটা হচ্ছে সাধারণত স্কুল হ্যাঁ, বলুন।
আমি বলে দিই, আমি আমি একটু বলে না, আমি আমি
ওখানে স্পেসিফিক জায়গা আছে বলে বলতে সুবিধা হতো।
না, বলুন, আপনার
পুরোটাই বলি।
আরে বলুন।
এবার বাচ্চারা বাচ্চারা ছেঁড়াছুড়ি করছে তুলসীর মালা, আপনারা দেখছেন সব রুমে রুমে আমি ইনস্টল করেছি সিস্টেম। ছেলেদের মারামারি বোঝা যায়, চুল পাকিয়ে দিল, মাথা ফাটিয়ে দিল। মেয়েদের মারামারি আপনারা ভাবতে পারেন না। আপনাদের শখ না সবার বাড়িতে একটা একটা বাচ্চা তো, এরা যখন এখানে আসে এরা যে কি ভয়ঙ্কর আপনারা। আমি আজ না, আমি বাইশ সালে গিয়েছি, আড়াইশো টাকার বিনিময়ে আমার এই চেয়ার, এটা আমার পার্মানেন্ট চেয়ার নয়। আমি বিরানব্বই এর এসএসসি প্রথম ব্যাচের প্রথম, বুঝলেন তো? আমি রোজ দশটা কুড়ি থেকে দশটা চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকি, এবং এই যে আমি দাঁড়িয়ে থাকি এর জন্য আমি বহুবার গার্জিয়ান মিটিং করেছি যে আপনারা এখানটা ভিড় করলে মর্নিং একটা সেকশন ওদের বেরোতে কষ্ট হয়, আমাদের ঝুলতে কষ্ট হয়, আপনারা দেখুন আমরা দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, বাচ্চারা লাইন করে। তাহলে আমার কোনো খারাপ অভিযোগ নেই। এত বড় একটা স্কুল যাতে সিস্টেমেটিক ওয়াইজ চলে। আমার এখানে সব রুমগুলো লেখা থাকে, ক্লাস টিচার লেখা থাকে, তাদের আমি বলি এই যে গরম পড়েছে ঘরে ফিরে যাও, এটা আমার প্রয়াস। তাহলে যে মানুষটা ছাত্রীদের জন্য এত ডেডিকেটেড, আপনাদের বিশ্বাস হয় সে এটা করতে পারে? আমি আপনাদের কাছেই আসি,
বিশ্বাসের প্রশ্ন, আপনার বলাটা কমপ্লিট করুন।
এবার আপনার বলাটা কমপ্লিট করুন, ওর জন্য আমি বললাম স্পেসিফিক একটা কোশ্চেন।
আমি বলি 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 এইবার এই তুলসী মালা পরে মেয়েরা আসছে, ছেঁড়াছিড়ি হচ্ছে, এই ঘটনাটা আমার কানে আসাতে আমি বলেছি বাবা তুলসী মালা পরে এসো না, ফোন দিয়ে এসো না, একটা শুধু তুলসী মালা মেসেজ এর সঙ্গে বিভিন্ন মেসেজ আছে, ফোন আনবে না, গয়না আনবে না, টাকা পয়সা আনবে না, তুলসী মালা পরে আসবে না, বিভিন্ন রকম মেসেজ আছে।
ছেড়েছে তারাই তো আটকাবে।
আমি যেহেতু নিজে মানে ঠাকুর ভক্ত, যখন আমি মিড ডে মিলের ডিম দিই, অনেক গার্জিয়ান আমার এসে বলে ম্যাডাম তুলসী মালা যাদের আছে তারা ডিম খায়। আমাকে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, পরে তো একটা কিছু করতে হবে, বাচ্চাদেরকে আমি এই কথা বলতে পারবো না। ওই জন্য আমি এটা ওদের এও বলেছি, দেখ বাবা এই করে দিয়ে আসো, অসুবিধা নেই। এখানে যেমন আমার এখানে অনেক তাবিজ করা আছে, আপনাদের দেখায় আমি ওদের এখানে, হ্যাঁ আমি বলি দেখ এই তাবিজ কবজগুলো আমার বিশ্বাস, এটা আমি রোজ এখানে করে নিয়ে আসি।
না না, ওগুলো দাগ না, আপনি যে প্রসঙ্গে দেখান আমি ওটা বলে দিই, আপনি কিন্তু সম্পূর্ণ ক্লাসের প্রেসিডেন্ট আমি একটু কথা বলতে দিন,
খবর অপব্যাখ্যা অপব্যাখ্যা হয়েছে,
সাংবাদিকরা তো
মানে কে কে এসেছে একটু বলি। আমরা কিন্তু আন্দোলন মানে এমন একটা ঘটনা শুনুন, এমন একটা ঘটনা, এমন একটা প্রচার শুধু বারাসাত সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে সারা জায়গায় এই জেলা ছড়িয়ে গেছে।
আমি জানি। একদম একদম
এবং একটা শিক্ষা, আমরাও একটা স্কুলের ছাত্র, সেখানেও আমরা হেডমাস্টার মশাই দেখেছি এবং রাজনৈতিক ব্যাপারের মধ্যে যাচ্ছি না।
একদম একদম একদম।
আমাদের সজলদা আছেন, আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক নীলাবু আছেন, যুব কংগ্রেসের দায়িত্ব সজল। আমাদের বারাসাত কোর্টের কংগ্রেসের আইনজীবী সেলের অনেক আছে, মানসবাবু আছে, সৌভিক আছে, বিকাশ আমাদের
হুম।
আপনি কিছুটা দায়িত্ব সবই আমি মানলাম, একজন পর্ষদ এতদিন আছেন, আপনার তো অবশ্যই দায়িত্ব, কিছুটা দায়িত্ব বলবো এই কারণে যে আপনার ছোট্ট ছোট্ট বাচ্চারা পড়ে, আপনি পড়েছেন,
এমন সময় দিচ্ছে।
আপনি কি জানেন আমি আজকেই ভয়েস দিয়ে দিয়েছি গ্রুপে, গ্রুপে।
আপনার আপনার আমি বলি, আপনি আপনার আপনার সেই ইন্টেনশন হয়তো ছিল না, কিন্তু আপনার লেখার ধরনটা,
না না, আপনি শুনুন, দয়া করে শুনুন। আপনি যখন
লেখা কিন্তু কিছু লেখা নেই তো,
আপনার
লেখা মানে ভয়েসের কথা।
ভয়েস তো এটাই আছে, তুলসীমালা পরে এসো না, মোবাইল এলো না।
ভয়েসের যে এইবার সেইটা ধরুন আপনি তো বলছেন যে আমাদের রাজনীতির প্রেক্ষাপটে তো
পরে খানা।
আমি তো রাজনীতির লোক নই,
পশ্চিমবাংলার লোক নয়, এই
ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে, এটা তো
এটা যদি কেউ
যখনই হয়েছে ধরুন আপনি বিজেপি এটা সম্পূর্ণ রাজনৈতিক কালারে নিয়ে যাচ্ছে যে তুলসীর
অস্বীকার করার উপায় নেই।
দেখুন, আমার বক্তব্য নিয়ে কি থাকবে?
মালা করে না না করবে, সেটা সেটা সমাজে করছে, তো আপনি হেড অফ the institute, আপনার পর শুধু এই এই এক হাজার এক হাজার বাচ্চার বাবা মা তাকিয়ে নেই, বাচ্চা নেই, পারিপার্শ্বিক এলাকার লোক
তো আপনার কথা, আপনার কথা আমি না না আমি আপনার কথা মানছি। এটা যদি আজকে কংগ্রেসের, ধরুন আমার পরিচালন সমিতি যদি কংগ্রেসের হতো বা বিজেপির হতো, আমাকে কিন্তু ফেস করতে হতো না, তৃণমূল থেকে ফেস করতে হতো, তৃণমূল থেকে ফেস করতে হতো।
অবশ্যই হতো, অবশ্যই হতো, অবশ্যই হতো। আপনার রাজ্যের
আমি কিন্তু কোনো কালারে বিশ্বাসী নই, আমি বিশ্বাসী আমার ছাত্রী।
এবং এবার বলি,
কালারের হয়ে আপনার কাছে না না দেখুন ম্যাডাম, আমরা কোনো কালারের হয়ে আসি, আপনার চেয়ারে
আপনারা তো
এবং আপনার
বলো
বসে আপনার একটাই কালার, সেটা হচ্ছে শিক্ষা।
ম্যাডাম
বলো।
একদম
আর হচ্ছে আমরা এসেছি হচ্ছে একটাই
ম্যাডাম ইন the time
হ্যাঁ, পরে কথা বলছি তোমাকে, একটু পরে ব্যাক করছি খবরে।
কারণের জন্য। আপনি তো বললেন, আমাদের কথাটা একটু শুনুন। আমাদের কথা হচ্ছে আজকে স্কুলটি বারাসাতের বুকে যথেষ্ট নাম করা স্কুল।
একদম
আমরা প্রত্যেকে এখানে বারাসাতের শিক্ষার সাথে কোনো না কোনোভাবে জড়িত, আমরা আইনজীবী আছি, কেউ শিক্ষার্থী আছে। হঠাৎ করে আপনার স্কুলের বা আপনার একটা বক্তব্যে এমন জিনিস কেন ঘটলো যেটা হচ্ছে সমাজ মাধ্যম তথা বারাসাতের বুকে একটা আলোড়ন সৃষ্টি
তোর হয়ে গেছে তো খাওয়া?
একদম
করে দিল, বা ধর্মীয় ভাবাবেগে কোনো একটি পার্টিকুলার জায়গা থেকে হচ্ছে কেন আঘাত করতো? কারণ আপনার স্কুলটা চর্চিত থাকে হচ্ছে শিক্ষা প্রসারণের জন্য।
একদম
কেন হচ্ছে হঠাৎ করে আজকে এই পর্যায়ে গেল যে হচ্ছে তুলসীর মালা খুলে হচ্ছে ভেতরে ঢুকতে হবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর একটা মেসেজ যেটা যাচ্ছে, এটা এক নম্বর মেসেজ। দ্বিতীয় নম্বর মেসেজ যাচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি নিজে দাঁড়িয়ে থেকে সেটা তদারকি করছেন যে কে ঢুকছে।
ভুল, এই মেসেজটাই ভুল।
এটাই এটাই আমরা দেখেছি, আমরা
এটা একটু ক্লারিফিকেশন চাইছি।
না, আপনি দেখেছেন
আমরা মিডিয়ার মাধ্যমে এটাই দেখেছি
madam madam
তুলসীর মালা খুলছি না, ভুল করছে
যে আপনি গেটে দাঁড়িয়ে, আপনি গেটে খোলার কথা বলছেন,
খোলার কথা বলছি না, আপনি দাঁড়িয়ে দেখছেন।
না। আমি তো বলতাম আমি বাইশ সালে বাইশ সালে আমি
না না, আপনি গেটের সামনে দাঁড়িয়ে আপনি, না না, এক মিনিট বলতে দিন, এক মিনিট বলতে দিন দিদি, এক minute
madam madam
বাইশ সাল থেকে
বলতে দিন, এক মিনিট বলতে দিন।
madam
এক চার দু হাজার কলেজ থেকে
আমরা যেটা দেখেছি, আপনি মেইন গেটের সামনে দাঁড়িয়ে আপনি স্টুডেন্টদের চেক
আপনি
ম্যাডাম আমরা আমরা
করছেন
না
ভুল করছেন,
ওর গলায় তুলসীর মালা আছে কিনা,
আমরা আমরা
ভুল করছেন, আপনি ভুল করছেন, আপনি আমার করে চাপিয়ে দিতে পারেন না।
ওর গলায় তুলসীর মালা আছে।
না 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 ম্যাডাম,
না না ম্যাডাম,
আমি কেন
দিচ্ছি না, আমি চাপিয়ে দিচ্ছি, যেটা দেখেছি
যেটা দেখা গেছে, যেটা দেখা গেছে সেটাই
তাহলে
আমি সেটা বলছি।
বলা হয়েছে, যেটা দেখা হয়েছে।
আমি তাদের ঘড়ি দেখছি, আমি তাদের
না না না
কোনো
মোবাইল ফোন দেখছি,
ম্যাডাম ম্যাডাম
বাচ্চা যদি ছেড়ে তাহলে বাচ্চাকে পানিশমেন্ট করুন, বাচ্চাকে বোঝান,
আপনি আপনি বলুন
আমি তো এটা বলছি,
বাচ্চাকে করুন,
না না, এক সেকেন্ড এক সেকেন্ড, এক এক করে
না আপনি
আপনি বাচ্চাকে বোঝান।
কথা বলো,
একজন বলো, একজন বলো,
উনি তো মানছেন
একজন করে বলো।
একজন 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 করে বললে না ভালো।
না, উনি বলছেন আপনি চেক করছেন তুলসী
ম্যাডাম ম্যাডাম
না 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 না
তো
আপনি চেজে যাচ্ছেন কেন
আমরা শুনুন,
আমি
ম্যাডাম? আপনি চেজে যাচ্ছেন।
রাখবেন না।
না, উনি আমি চেক করিনি বাচ্চারা ঘড়ি করে এলো কিনা, বাচ্চারা মোবাইলে ঘড়ি নিয়ে এলো কিনা।
আপনি একটা আমার আমি আপনি এইবার সেটা সেটা আমরা এসে জানতে পারছি।
হ্যাঁ, ইয়ে
আপনি শুনুন, আমরা আসলাম বলে আপনি এই কথাটা বলতে পারছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনার এই কে কারে জানাবে? সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে আপনি তসবিট করছেন।
এটাই হচ্ছে আপনার কাছ থেকে আমরা অনুরোধ করছি।
আমরা তো সোশ্যাল মিডিয়া দেখে জানতে পারছি।
আমরা আজকে সকালবেলায়, আগামী সকালবেলায় সকালবেলায় আমি অলরেডি গ্রুপে গ্রুপে একটা ভয়েস দিয়ে দিয়েছি।
হ্যাঁ
ম্যাডাম একটু এবার আমি বলি, শুনুন।
না না না, উনি বলে নিক আগে, উনি আমাদের কথার উত্তরটা একটু
আমি গ্রুপে গ্রুপে ভয়েস দিয়ে
আপনার না ওনার
নিয়ে নিন।
দিয়েছি যে তোমরা আমার যে ঘটনাটা আমি তোমাদের বোঝাতে চেয়েছিলাম তাতে আমি ব্যর্থ, ঠিক এইভাবে ব্যর্থ।
বাচ্চাকে বোঝায়, তাই বলে খুলে দেওয়ার, যে খুলে আসতে হবে এটা চাপিয়ে দেওয়াটা তো ঠিক না।
তোমরা আমার এই সামান্য কথার একটা অপব্যাখ্যা করেছো, তার জন্য আমি দুঃখিত এবং বিদ্যালয়ের প্রধান হিসাবে আমি তোমাদের সাথে অভিভাবক
তাহলে আপনি বলতে চাইছেন আপনার কথার অপব্যাখ্যা হয়েছে,
একশো বার বলছি।
মানে আপনি কি ব্যাখ্যা করতে চেয়েছিলেন যেটা অপব্যাখ্যা হয়ে গেছে?
আমি ব্যাখ্যা করতে চেয়েছিলাম তুলসী মালাটা পরে যদি তোমরা ঢোকো, কারণ একটা মেয়ের পায়ের তলায় পড়েছিল, তুলসীটা পায়ের তলায় যাওয়াটা তো ঠিক না। আবার দেখুন আমার অনেক মুসলিম ছাত্রী আছে, তারা যদি দেখে, তারা ওই টারবান যেটা করে না, হিজাব হিজাবটা করে তো ওদের, কিন্তু আমি কাউকে কোনো ধর্মের উপরে যাচ্ছি না। ওরা আসে, ওখানে নামে, টারবানটা খুলে ঢোকে, good morning madam, good morning, class করলো, আবার বেরোলো, টারবানটা করে চলে গেল। তো ধরুন তো কোনো যদি একটা বাচ্চা এসে আমাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম আমি টারবান খুলে ঢুকছি, আপনি তো ওখানে দাঁড়িয়ে থাকেন তুলসী মালা পরে, কিছু বলেন।
না না, সেটা আপনি বলছেন ঠিক আছে, আমাদের আমাদের দেশে তো এমন আইন নেই ম্যাডাম।
এবার নিরপেক্ষ একটা আমাকেও একটা জায়গায় রাখতে হবে।
না, আপনি কিন্তু তাহলে কিন্তু শোনুন, আপনি প্রকারান্তে স্বীকার করে নিচ্ছেন তুলসী মালাটা, আপনি এটা বলেছেন।
এই এই রাজ্যে কি এই আইন আছে?
না না, আপনি না না
না না, আমি তো বলছি
আপনি আপনি হিজাবও বাধা দিতে পারেন
আপনি প্রকারান্তে স্বীকার করে নিচ্ছেন।
কিছুতেই বাধা দিই না,
না, তুলসী মালাও বাধা দিতে পারেন না।
না না, আপনি স্বীকার করতে করেন।
আমরা কিছুতেই বাধা দিই না,
আমাদের কালচার।
দেখুন, ভারতীয় নাগরিক হিসেবে
উনি তো বলেছে।
একদম কিছুতেই বাধা দিই না।
আমরা আপনার কাছে একটা অনুরোধ জানাচ্ছি, আপনিও ভারতীয় নাগরিক, আমরাও ভারতীয় নাগরিক, আমরা সবাই সংবিধান দ্বারা হচ্ছে গাইডেড হই।
হ্যাঁ বলুন। একদম একদম একদম
ভারতীয় সংবিধান নিজের ধর্ম, নিজের পরিচয়, নিজের পোশাক, নিজের খাবার, কে কি খাবে, এটা আমাকে ভারতীয় সংবিধান সে অধিকার দিয়েছে, আমাকে প্রিয়াম্বেল সে অধিকার দিয়েছে।
একদম একদম একদম। বসুন না স্যার, বসুন
ঠিক আছে, ঠিক আছে।
সুতরাং আপনার কাছে, আপনি একজন প্রধান শিক্ষিকা, বারাসাত শহরের একজন বলতে পারেন ছাত্রীদের শিক্ষা ব্যবস্থার গুরুজন, আমাদের একটা অনুরোধ আপনার কাছে, যেই দেশ সংবিধানের সাথে চলে সেই দেশে দয়া করে অন্যভাবে কিছু আনতে যাবেন না।
বসুন বসুন স্যার বসুন বলুন বলুন। একদম ঠিক আছে, একদম আপনাদের সঙ্গে সহমত, যার জন্য আমি সকালবেলায়
যে একটা জিনিস খুলে ঢুকতে হবে, কি তাই তো?
এবং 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 ম্যাডাম
আমার ভয়েসটা দিয়ে দিয়েছি যে তোমরা যা খুশি করে আসতে পারো, এইটা নিয়ে আমার কোনো
এইটা না না এটা
ম্যাডাম
অসুবিধা নেই।
কাগজে বেরিয়ে এটা তো বাঞ্ছনীয় না,
আপনাদের সঙ্গে কিন্তু আমি সহমত, প্রথমেই বললাম।
না, যা খুশি করে আসতে পারে, মানে যদি কেউ অশালীন কোনো জামা কাপড় পরে আসে
বাঞ্ছনীয় না।
হ্যাঁ,
সেটা তো সেটা তো আমরা প্রতিবাদ করব, সেটাকে আপনি বাধা দেবেন।
আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই দেখবেন, কিন্তু কেউ গলায় তুলসীর বা কৃষ্ণের মালা দেবে, এটাকে আপনি
আমি ওই জন্য কি বললাম, আমি ওই জন্য বললাম
আপনি
অন্যভাবে ব্যাখ্যা
আপনাদের সঙ্গে আমি সহমত।
মানে এবং এবং ব্যাপারগুলো শুনুন না, ভাবেননি তো মানে ম্যাডাম
আমি তো শিক্ষা জগতের লোক, আমি না এতটা ভেবে চিন্তে ভেবেই বলিনি, বিশ্বাস করুন একদম আমার কোনো,
এই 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 ভাবনাটুকুর জন্যই আপনার কাছে
ধরুন
উনি আমাকে খুব ভালো করেই বোধহয় চেনেন, সম্ভবত বহুবার আমি ওনার কাছে স্কুলের ব্যাপারেই গেছি, মোস্ট প্রবাবলি, আমি ঠিক মনে করতে পারছি না,
আসা।
না ঠিক আছে ম্যাডাম, আমি
আমি রিকল করতে পারছি না। ওনার ওনার কাছে বোধহয় আমি স্কুলের কোনো ব্যাপারে গেছি।
দেখুন, আমরা পেশায় আইনজীবী, আপনারা এসেছেন,
বিশ্বাস করুন, কোনো আমার বক্তব্যে যদি কেউ ব্যথিত হয়, যার যদি কারোর আঘাত লাগে, সেটা আমারও আঘাত, আমারও
আমরা যেটা দেখতে পাচ্ছি
না
ব্যথা।
আপনার বক্তব্যে টোটাল মানে সমাজের সমাজের মানুষ ব্যথিত হয়েছে।
আমি
আমি তো আপনাদের কাছে আমি বলে দিলাম, যদি সত্যিই কেউ ব্যথিত
এবং সোশ্যাল
এবং এবং
হয়,
এবং সোশ্যাল মিডিয়ায় এর যে রিফ্লেকশন, আপনার প্রতি যেসব মন্তব্য উড়ে আসছে কমেন্টে, যা কমেন্ট বক্সে যা পড়ছি, এটা একটা প্রধান শিক্ষিকা হিসেবে
আপনি সমস্যাটা দেখুন, মানে মানে আপনার মানে কাকলিও
না আমি আপনাদের কি বললাম
আপনার
এবং এবং এবং
এক্ষুনি তো বলছি, আমি শিক্ষা জগতের লোক, পেশায় আমি কলম শেখাই, বাচ্চাদের স্বার্থে তুলসীমালার সম্মানের স্বার্থে আমি যা বলেছি সেটা হয়তো বাচ্চাদের মনে অন্য রিমার্কেশন দিয়েছে, এর জন্য আমি লজ্জিত এবং দুঃখিত। এবার থেকে এবার থেকে এই ধরনের ঘটনা ঘটার আগে আমি আপনাদের ফোন নাম্বার রাখছি, ডাকবো, একশো বার ডাকবো,
হ্যাঁ বলো।
অবশ্যই
হাজার বার ডাকবো, আমি জানি আপনারা আমার পাশে আছেন।
না, নিশ্চয়ই নিশ্চয়ই
আমরা সবসময় পাশে আছি, কিন্তু
এক সেকেন্ড, এক সেকেন্ড। দেখুন ম্যাডাম, আপনার যে শিক্ষিকা, না না আপনার যে শিক্ষিকা সত্তা, তার প্রতি আমরা কোনো প্রশ্ন তুলছি না, আপনি দীর্ঘদিন এখানে আছেন।
আপনি বসে পড়ুন। আর আমি শিক্ষিকা সত্তায় থাকবো না ভাই, আমাকে আর জোর করে শিক্ষিকা সত্তায় রাখবেন না, হাত জোর করছি আপনাদের কাছে।
না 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 ম্যাডাম, না না আমাকে একটু বলতে দিন, একটু বলতে দিন ম্যাডাম,
ম্যাডাম ম্যাডাম আমি হাতে শুনুন শুনুন
আমি সাতান্ন বছর, সেভেন ফিফটি সেভেন প্লাস, আমি ফিফটি সেভেন প্লাস,
ম্যাডাম না ম্যাডাম শুনুন,
আমাকে দেখলে বোঝা যায় কিনা আমি জানি না।
ম্যাডাম আমি বলি, আমাদের বলতে দিন।
আমি হাত জোর করছি মানে আমার সত্তা বিগড়িয়ে দিয়ে আমি হাত জোর করছি।
আপনি না না ম্যাডাম, ম্যাডাম না
না না না না,
না, এ কথা বলবেন না।
না আপনি করুন বা আপনি
হাত জোড়
আপনি যেভাবে বলছেন আমি বলি, এবার আমরা তো আসিনি, আপনাদের কথা শুনুন
আপনি এটা বলুন, এটার জন্য কিন্তু আমরা আসিনি। আমাদের বক্তব্য ম্যাডাম, আপনি যে একটা মানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে আপনি একটা নির্দেশ দিতেই পারেন, কিন্তু সেটা যেহেতু ছাত্রীদের কাছে আপনি হয়তো দিয়েছেন, যেটা আমরা বুঝলাম আপনার কথার মাধ্যমে, ছাত্রীরা তো ছোট।
আপনি শুনবেন?
না না আমার শোনার দরকার নেই madam, madam let me finish please madam.
শুনবেন? শুনবেন? হ্যাঁ বলুন, আপনি বসে বলুন, আপনি স্যার বসে বলুন।
সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাডাম, না আমি অসুবিধা নেই ম্যাডাম, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো ম্যাডাম, ছাত্রীরা ছোট, তারা নাই বুঝতে পারে, সেটা আপনি আরো আপনার ছাত্রীদের আমাদের থেকে ভালো চেনেন।
একদম একদম
এটাই যদি আপনি একটা গার্জেনদের ডেকে মিটিং করে করে এবং হচ্ছে না আমার তো দেখার দরকার নেই, সেইটা যদি করতেন আমার মনে হয় এটা ভ্রান্ত হতো না।
গার্ডিয়ান মিটিং করেছি, আপনি দেখবেন সিগনেচার করা গার্ডিয়ানের খাতা। এবার কোনো গার্ডিয়ানের যদি গ্রিভেন্স স্কুল হয়, আমার তো কিছু করার নেই। আমি তো একদম আপনাদের কাছে একদম ওপেন কনফেস করছি, ব্যাপারে আমার কোনো রকম বিশ্বাস করুন, আমার এখানে একজন এসে বলেছে আমি গ্রাম পঞ্চায়েত, আমি কি এখানে আপনার প্রথম পরিচয়, আপনি গার্জিয়ান।
শুনুন, স্কুল ম্যাডাম আমি একটু বলি, আমি একটু বলি না, আমি একটু একটু বলে নি।
কোনো যদি বলে আমি প্রধান, আমি পঞ্চায়েত, আপনি আসতে পারেন। যার জন্য আমার ইমেজটা খুব খারাপ,
না না আপনি, আমি বলি, সময় নেব না।
একদম পরিষ্কার। আপনাদের কাছে আমি মিথ্যা কথা বলবো না, কোনো আপত্তি আমার কোনোদিনও ছিল না।
তাহলে আপনার তুলসী মালা করা এমনি কোনো আপত্তি
শুধুমাত্র তুলসীর মালাটার ভার রক্ষার দায়িত্বে এই কথা আমি নিজে তুলসী সেবা করি,
না না
আপনি এটা এটা আপনি তো এটা
সেটা করতে পারেন
বলে দিয়েছি,
বলবেন যে তুলসী মালা পরে আসবে,
ম্যাডাম
আমাদের একটাই
বলে দিয়েছি।
ম্যাডাম ম্যাডাম
রিকোয়েস্ট, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা যেন
না না, আমি কি বলছি,
আমি বলি,
অগ্রগতি পায়, কোন রকম ধর্মীয় জিনিসটা কেন
আমাকে কিছুদিন আগে একজন এসে বললো, আর না না আপনারা শুনুন, আপনারা কেন শুনবেন না?
বলছি বলছি আমরা আমরা বেশি আমরা সময় নেব না, শুনুন, অবশ্যই শুনবো, প্রথম দিয়ে শুনছি।
এখানে একজন এসে বলল আমি প্রধান, কি প্রধান?
সেটা
পঞ্চায়েত প্রধান।
না না ও
তাহলে
পাঁচ রকম।
না, তবে আপনাদের কাছেও একটা মেসেজ আমি দিচ্ছি, এই স্কুল যদি উচ্ছন্ন চলে যায় ছাত্রীরা, আমি আর তার দায়িত্বে নেই।
না না আমি একটা বলে যাই, শুনুন।
না না না, এটা আপনি বলতে পারেন না, এটা আপনি এই চেয়ারে বসে বলতে পারেন।
এটা এই চেয়ারে বসে,
আপনার একটা দায়িত্ব আছে, এই চেয়ারে বসে এটা বলতে পারেন।
আপনি এই চেয়ারে বসে এই চেয়ারে বসে এটা বলতে পারেন না।
আপনি বাইরে বলতে পারেন, কিন্তু এই চেয়ারে
আপনি যেরকম আপনি ভুল স্বীকার করেন,
আপনার একটা কথা
বসে বলতে পারেন।
এই রকম বক্তব্য আপনার বলবেন।
বলি, আপনি হেড অফ the institute, আপনার দায়িত্ববোধ,
ছাত্রীদের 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 দায়িত্ব আপনাকে
আজকে
আপনার সমাজের পরে
নিতেই হবে,
আজকে
দায়িত্ববোধ অনেক বেশি।
ছাত্রীদের দায়িত্ব আপনাকে নিতেই হবে।
দায়িত্ব এবং তাদের শুভবুদ্ধির উদয় করতে গিয়ে যদি আমাকে বারবার বারবার এজেন্ট হতে হয়,
আপনি এই কথা আপনি কোন সময় বলেছেন? আমরা আমরা ধরছি না তাই। দাঁড়ান ম্যাডাম, আপনি কোন সময় দাঁড়িয়ে আপনি কোন সময় দাঁড়িয়ে বলেছেন
আপনার শুভবুদ্ধির উদয় হলো হচ্ছে পদ্ধতি।
উনি ওই কথা বলছেন, আপনারা যে এসে এক্ষুনি বললেন,
তুলসী মেলার কথা? কোন সময় দাঁড়িয়ে বলেছেন? যেখানে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তুলসী গাছ নিয়ে যেতে বারণ করছে সেই সময় আপনি
আমি শুনি না ওইসব।
না ম্যাডাম, এইটা কিন্তু অনেকেই বলেছে যে ওই ঘটনাটা রিফ্লেকশনের নাম ছিল,
বলেন না। আমরা যদি ধরি আমরা স্কুলটা চলুন।
এবার দেখুন, আমার এই যে আপনারা সবাই এসেছেন তো,
ম্যাডাম ম্যাডাম আমি বলি,
এইটা মিডিয়ায় আলোচনা হচ্ছে,
এবার আপনারা সবাই এসেছেন তো, এবার আমি যদি বলি নীলাভ বাবু আমার সঙ্গে এরকম করেছে, সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
ম্যাডাম আমি বলি একটু শুনুন। ও আপনি শুনছেন না তো, আপনি আপনার ধৈর্যটুকু
ম্যাডাম
না, এই যে আমি
নেই।
একটুখানি দয়া করে শুনুন,
তো আমি আর কন্ট্রোভার্সিতে আসতে চাই না, আমি কন্ট্রোভার্সিতে
You have no patience madam, আপনি ধৈর্য নিয়ে শুনুন।
আপনি আপনি
আসবো না।
সেটাই তো আমরা যাচ্ছি।
একটু শুনুন।
আরে আপনি অধৈর্য হচ্ছেন না।
যে
দিদি, আমি আপনাকে
ম্যাডাম ম্যাডাম
আপনি শুনুন আমাদের কথাটা, আমরা কেউ আপনার বিপক্ষে নই, আপনি দয়া করে শুনুন কি বলতে চাইছে
আপনি পেশেন্স হারাচ্ছেন কেন? বারাসাতের মতন একটা স্কুল যার হেডমিস্ট্রেস আপনি, আমরা এই স্কুলে স্বীকৃতি চাই। আমরা এই বারাসাতের লোক নয়, বারাসাতের লোকরা আছে, আমরা এই জেলার লোক, আমরা স্বীকৃতি চাই আপনার হাত ধরেই হোক। আমাদের রেকমেন্ডেশন আপনি শুনতে হবে। যে উক্তিটা করছেন সেটা শুধু আপনার ভালোর জন্যই করেছেন, স্কুলের ছাত্রদের জন্য তুলসীর সম্মান রাখতে করেছেন, কিন্তু সেইটা আপনার অপব্যাখ্যা হচ্ছে, সেটাও দায়িত্ব কার বলুন?
অপব্যাখ্যা নিয়ে আমি কি বলতে পারি?
সেই ব্যাপারটা আমরা বলছি।
সেই ব্যাপারটা আমরা আলোচনা করতে যাচ্ছি।
আপনি একটা ব্যাখ্যা দিলেন, সেইটা সেইটা
সেটা আপনি একটা ক্লারিফাই করে মিডিয়ার কাছে
আপনি
ক্ল্যারিফাই
প্রকাশ করে দিন।
ক্লারিফাই করুন, মিডিয়ার কাছে জানান যে এই ব্যাপার
করে দিন আপনি। আমাদের
আমার
সম্বন্ধে যেমন সমাজে
আমাদের সামনে অনেক সাংবাদিক বন্ধু রয়েছে, আপনি দয়া করে ক্ল্যারিফাই করুন।
জানানো আমার জানানো হয়ে গেছে, জানানো হয়ে গেছে, আমার পরিচালন সমিতিকে জানানো হয়ে গেছে, আমার ডিআই সাহেবকে জানানো হয়ে গেছে।
আপনার আপনার বক্তব্যে যা বুঝলাম, আপনি তুলসীর মালার সম্মান রাখতে বলেছেন, তাই তো?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু বিষয়টা যদি এরকম দাঁড়ায় যে আপনি তুলসীর মালার বিপক্ষে গিয়ে বলেছেন, তাহলে তাহলে আপনার বলার, আমি একটু বলি, তাহলে আপনার বলার মাধ্যমটা ভুল।
ওই জন্য তো আমি এটা দুঃখ করে, উনি তো উনি তো বয়োজ্যেষ্ঠ, এর মধ্যে তো আপনি বয়োজ্যেষ্ঠ, আর আপনাকে আমি কথা দিচ্ছি, মেয়েরা যা খুশি করুক, আমি আর
আমি বলুন।
না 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 না,
আপনি এই চেয়ারে বসে বলছেন,
এই চেয়ারে বসে আপনি বলতে পারেন না, চেয়ারে থাকবেন ততক্ষণ।
ম্যাডাম, ম্যাডাম, আপনার না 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 আপনার কথা শুনে স্লোগানটা আমরা
না না না
সেটা আপনার ব্যক্তিগত
আপনি প্রধানমন্ত্রী, আপনাকে এতগুলো এতগুলো ছাত্রী নিয়ে
এটা বলতে পারেন? শিক্ষিকা হিসেবে আপনি বলতে পারেন?
আপনি এ কথা কেন বলছেন?
এই দীপঙ্কর দা,
ঠিক আছে।
এই
না না ম্যাডাম, ম্যাডাম আপনারা একটুখানি বিষয়টা বুঝুন।
ম্যাডাম, আমি একটি বলি,
এই, দীপক
ম্যাডাম, ম্যাডাম,
এক মিনিট,
ম্যাডাম, আমরা
আমি আর এই দায়িত্বে নেই।
আপনি আপনি
এই দায়িত্ব বলতে গিয়ে।
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, এই এক মিনিট সবাই চুপ করে। দীপঙ্কর দা আমাদের সাংবাদিক বন্ধু, উনি।
আমরা দল থেকে যে কাগজে যে ঘটনাটা বেরিয়েছে স্কুলে তুলসীর মালাকে কেন্দ্র করে, আমরা এসছিলাম কংগ্রেস দল থেকে। আমরা দিদিমণি উনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, বলেছে এটা আমার কথাটা অপব্যাখ্যা হয়েছে এবং আগামী দিনে যাতে না হয় উনি সেই চিন্তা করবেন এবং সেইভাবে স্কুলকে পরিচালনা করবেন।
আপনারা স্যাটিসফাইড?
আমরা এতে সন্তুষ্ট, যাতে মানুষের ধর্ম ভাবাগে যেন কোনো আঘাত না লাগে সেটাকে আমরা চিন্তা করি।
আপনার পুরো নাম?
সজল দে, সেক্রেটারি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস।
Thank you.